হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আমি চলে আসলাম নতুন আরো একটা ভিডিওতে।
মোহব্বত, আহারে।
তো যারা আমার শর্ট ভিডিওগুলো দেখেন বা দেখছেন কখনো, তারা তো জানেনই আমি বিভিন্ন সিনেমা নিয়ে কথা বলে থাকি আমার শর্ট ভিডিওতে। তো আমি ভাবছিলাম আজ বাংলাদেশি কিছু মুভি নিয়ে কথা বলা যাক, আর আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম মুভির মানগুলো কেমন বা কেমন হওয়া উচিত। তো তাই আমি একটু রিসার্চ করতে ইউটিউবে যাই, দেন সার্চ দেই বাংলাদেশি মুভি। আর তখন আমি এমন কিছু কন্টেন্ট দেখি, যেমন এই একটা ছাইয়ার মধ্যে লেহেঙ্গায় বাতাস করতেছে।
এইটা কি কোনো কথা?
তো আমি পরে ভাবলাম আচ্ছা ইউটিউবে তেমন কিছু পাবো না, তো আমি কিছু ওটিটি প্ল্যাটফর্মে যাই, দেন কিছু মুভি অ্যান্ড কিছু ওয়েব সিরিজ দেখি। তো আমি এইগুলো দেখে যা বুঝলাম, বাংলাদেশের মুভির মান অতটাও খারাপ না, আবার এতটাও ভালো না যে কাউকে বলবো হ্যাঁ আমাদের দেশের মুভিগুলো অন্তত ভালো। তো যাই হোক, আমি আজ কিছু ভালো অ্যান্ড কিছু খারাপ মুভি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো, আর এর পরের ভিডিওতে ওয়েব সিরিজ নিয়ে কথা বলবো। তো আগেই বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যেন পরের ভিডিওটা আপনারা মিস না করেন।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আমরা জানি বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রি এত বড় না, যেমন হলিউড আছে, বলিউড আছে, কিন্তু এটাও বলতে হবে এত ছোট না। এখন সব থেকে বড় কথা, আমাদের দেশের সিনেমাতে অলওয়েজ একটা প্রেম কাহিনী থাকবেই, অ্যান্ড এই প্রেম কাহিনী নিয়ে এই মুভিটা চলে। আর যদি প্রেম কাহিনীটা নিয়ে মুভির কাহিনী নাও হয়, তা মুভির মধ্যে এইসব ভালোবাসা দেখিয়ে মুভির মেন কাহিনী এই দিক থেকে ওই দিকে নিয়ে যায়। এইটা হলো আমাদের দেশের মুভিগুলোর সমস্যা।
এইটা আমরা জানতাম।
আর আমি একটা জিনিস বুঝি না যে এইসব অ্যাক্টরদের ন্যাচারাল যে রিয়াকশনগুলো এগুলা কই যায়? তারা ন্যাচারাল রিয়াকশন তেমন দিতেই পারে না, কেমন অদ্ভুত রিয়াকশন জানি দেয় তারা। নর্মালি আপনারা দেখেন আমাদের দেশের মুভিগুলাতে কথা বলে একটু অন্যভাবে,
চলো।
এই, এত দেরি করলি কেন?
মা কামে যেতে পারে নাই, তাই মায়ের কাম আমরা দুজনে মিলা করছি তো।
ও।
What is love?
কিন্তু এটা যদি নর্মালি বলা শিখে যায়, আমি বলবো ডায়লগগুলো আরো অনেক ভালো হবে।
হ্যাঁ।
এখন যদি আমি বলি একটা ভালো মুভির কথা, তাহলে বরবাদ মুভিটার কথা বলতেই হবে। কিন্তু আমি এই মুভিটার কথা বললাম দেখে এই না যে মুভিটা অনেক ভালো হইছে, কিন্তু এইটাও বলতে হবে বাংলাদেশের মুভি হিসাবে ভালোই হইছে। এই মুভিটার ওপেনিং সিন, দেন এন্ডিং সবই ভালো হইছে, কিন্তু এই মুভিটার পার্ট 2ও করা যেত যদি এই মুভিটার কাহিনী আর একটু মোড়ানো যেত। ওইটা নিয়ে পরের একটা ভিডিওতে আমি কথা বলবো নি। আর এখন আর একটা রিজন আছে বাংলাদেশি মুভিগুলা মানুষের তেমন না দেখার, সেটা হচ্ছে নাটকগুলা যেগুলা আছে। এমন অনেক নাটক আছে যেগুলোর আগা পাছা কিছুই খুঁজে পাবেন না, কিন্তু আপনারা এনজয় করতেছেন। ও একটা কথা মনে পড়লো এই কথায়, আপনারা তো অনেকেই the dictator মুভিটা দেখেছেনই। এই মুভিটায় আপনি কোনো লজিকে খুঁজে পাবেন না,
$20 a day for internet, and they accuse me of being an international criminal?
কিন্তু তাও মানুষ দেখে হাসছে। বিনোদন অন্য লেভেলে নিয়ে গেছে এই মুভিটা। এখন আমি যদি কিছু ফালতু মুভির কথা বলি তাহলে আমার নামও বলার দরকার নেই, কারণ জানেন আপনারা 100 কোটি টাকা দিয়ে কি ঘোড়ার বিচি বানানো হয় বাংলাদেশে।
Thank you so much.
R hero আলমের মতো হিরোদের মুভি দেখে মানুষের টেস্ট নষ্ট হয়ে যায়।
ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন।
তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো আরও একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তুই পাশে আসিস আমার পাশে এভাবে আমার আমার অনুভূতি লাগে।